এক গ্রামে রমেশ নামে এক পরিশ্রমী কৃষক বাস করত। তার একমাত্র সহায় ছিল তার প্রিয় গরু ধুলু। ধুলু ছিল খুব শক্তিশালী ও কর্মঠ, তাই রমেশ তাকে খুব ভালোবাসত। রমেশ প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত, ধুলু তার সাথে গিয়ে লাঙ্গল টান। একদিন গ্রামের অন্য কৃষকরা রমেশকে বলল, তুই যদি একটা ট্রাক্টর কিনিস তাহলে অনেক তাড়াতাড়ি চাষ করতে পারবি। তোর গরু দিয়ে কাজ করলে তো অনেক সময় লেগে যাবে। রমেশ ভাবল, সত্যিই তো, আধুনিক যুগে গরুর উপর এত নির্ভর করা কি ঠিক? তাই সে ধুলুকে বিক্রি করার সিদ্ধান্ত নিল। এক বিকালে ধুলুকে বাজারে নিয়ে গেল এবং এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। কিন্তু কিছুদিনের মধ্যেই রমেশ বুঝতে পারল, ট্রাক্টর চালানোর খরচ অনেক বেশি, তেল, মেরামত এসব করতে গিয়ে তার লাভ কমে যেতে লাগল। অন্যদিকে ট্রাক্টর যন্ত্র হওয়ায় রমেশের সঙ্গে কোনো সম্পর্ক গড়ে ওঠে। সে ধুলুর সততা, পরিশ্রম আর ভালোবাসার কথা মনে করতে লাগল। একদিন সে ঠিক করল, ধুলুকে আবার ফিরিয়ে আনবে। অনেক খোঁজাখুঁজি করে সে ব্যবসায়ীর কাছে গেল এবং কিছু বেশি দাম দিয়ে ধুলুকে কিনে আনল। বাড়ি ফিরে এসে ধুলুর মাথায় হাত বুলিয়ে বলল, তুই শুধু একটা গরু নোস, তুই আমার বন্ধু। আমি কখনো তোকে ছেড়ে যাব না। এরপর থেকে রমেশ আর কখনো আধুনিকতার লোভে তার বিশ্বস্ত সঙ্গীকে ত্যাগ করার কথা ভাবেনি।